এ যুবক, তোমাদেরও রাত কাটে আমি জানি, কিন্তু আল্লাহকে সেজদা দিয়া নয়। তোমাদের রাত কাটে ফেসবুকে টেপা টিভি কইরা, ডান দিকে ঠেলা, বাম দিকে ঠেলা, উপরে ঠেলা, নিচে ঠেলা, এ ঠেলতে ঠেলতে আমার রাত শেষ। এ কথা কও না কে? এ যে টাচ মোবাইলে খালি ঠেলা, সারা রাত খালি ঠেলাঠেলি করতেছে। কথা কও না কে বাজান? ফজরের আজান হয় যখন, ওই যুবকের ঘুমানোর টাইম শুরু হয় তখন নামাজ না পড়ে ঘুমায়, এরকম যুবক আছে না নাই? একটাবার চিন্তা করলি না রে যুবক, তোর মতো কত যুবক এসএসসি দাখিল পরীক্ষা দিয়েছে, রেজাল্টটাও শুনতে পারেনি, পাশ করছে না ফেল করছে, তারা খেয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তোমার মতো কত যুবক পরীক্ষাতে পাশ করেছে, আনন্দ করার জন্য কক্সবাজার গেছে, ওই আনন্দই জীবনের শেষ আনন্দ, বাড়িতে আর ফেরার ভাগ্য হয় নাই। তুমি যে ফজর না পড়ে ঘুমাইলা, ওই ঘুম যদি না ভাঙে রে যুবক, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল, তোমার আমার অবস্থা কি হবে? এজন্য বাজান সলাত আদায়কারী বান্দা হওয়া লাগবে, সলাতের গুরুত্ব খুব ভাবে দেওয়া লাগবে। কথা বলেন না কেন? মসজিদের পাশেই বাড়ি, সলাত আদায় করে না। উত্তর পাড়ার আব্দুল জব্বার চাচা টিম টিম করে আলো নিয়ে গভীর নিশীথে আল্লাহকে সিজদা দেওয়ার জন্য জামাতে শরীক হয়। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা কি করতেছি? এমনও মানুষ আছে মসজিদের মাইকটাও তার বাড়িতে টাঙানো, কিন্তু ওই বাড়ির লোক নামাজ পড়ে না। চাচা আছে না এরকম? আছে না? বলেন আছে না? আপনার আমার বিবেকটাকে জাগ্রত করতে হবে। ওই ফজরের ঘুমটাই যদি জীবনের শেষ ঘুম হয় কি হবে? কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে ও তোমার জহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমনও তো হতে পারে ও তোমার জহরে জানাজা। মারহাবা কর। এ যুবক এসে ভালো করে বলে যায়, আমাদের রাত কাটবে কাকে সিজদা দিয়া?
আল্লাহ।
সেই কথা আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা তারা যারা রাতের পর রাত অতিবাহিত করবে আল্লাহকে সিজদাতে দণ্ডায়মান হইয়া। এ যুবক কি লাভ ফেসবুক ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি কইরা সারা রাত কাটায়া কি লাভ? ওই বান্ধবীর সাথে ইমো মেসেঞ্জারে চ্যাট কইরা কি লাভ? সারাদিন কি যে কয় নিজেও জানে না। মোবাইলটা নিয়ে হ্যালো জান, খাইছো, ঘুমাইছো, পাখি তুমি কি করতেছো, কি কালারের চাদর পরছো, ড্রেস পরছো, আজকে কি কয়বার টয়লেটে গেছো, এইরকম হারামি যুবকেরা। মানে ওই মেয়েকে সারা দিন বিরক্ত করে, বাপ রে বাপ, ফোন কানের থেকেও নামা না, কান পর্যন্ত বলছে ভাই বেশি দিন নাই, শেষ বয়সে স্পিকার কেটে যাবি, তাও ছাড়তেছে না। আছে না না? কিন্তু না রে যুবক, প্রেম করবা দুনিয়ার মেয়ের সাথে না প্রেম করবা কার সাথে? ওরা তো প্রেমে শেখা দেয়, কষ্ট দেয়, কিন্তু আল্লাহর সাথে প্রেম করলে বান্দার কোনো কষ্ট।
কষ্ট নাই এই গভীর নিশীতে ওইটা যাই নামাজটা পাইরা আল্লাহকে সিজদা দেওয়ার মধ্যে মজা একটা আলাদা। রাত্রি যখন গভীর হয়ে যায়, আল্লাহ প্রথম আসমানে আইসা ডাকে, কে আছো গুনাহগার? আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আমি গাফফার, তোমাদের গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ অপরাধী বান্দাদের খোঁজে গুনাহ মাফ করে দেওয়ার জন্য, দুনিয়াতে অপরাধী খোঁজা হয় শাস্তি দেওয়ার জন্য, আর আমার আল্লাহ তার অপরাধী বান্দাদেরকে ডেকে বলে, বান্দা গুনাহ করছো, অপরাধ করছো, তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ ডেকে বলেন, হে ইমানদারগণ, তওবা করো, তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসো। রাত্রি যখন গভীর হয়ে যায়, আসমানের মালিক আল্লাহ ডেকে বলে, কে আছো গুনাহগার, গুনাহ মাফ চাও, আমি আল্লাহ গুনাহ মাফ করে দেব। কে আছো অভাব অনটনের রিজিক নাই, আমি রাজ্জাক তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেব, বান্দা আমার কাছে চাও। যার যেইটা সমস্যা আল্লাহর কাছে বলতে হবে বাজার। আল্লাহ এসে প্রথম আসমানে বান্দাদেরকে ডাক দেয়, আর আমরা তখন ঘুমের দেশে থাকি। না না রে যুবক, দুনিয়া ঘুমানোর জায়গা না, ঘুমানোর জায়গার নাম কবর, ঘুমানোর জায়গার নাম পরকাল। কত ঘুম তুমি ঘুমাইতে পারো, সর্বশেষ যে ব্যক্তি কবরে যাবে তাকে 40,000 বছর কবরে থাকা লাগবে। যারা ইমানদার নেককার ভালো আমল করে কবরে যাবে তার তো কোনো টেনশন নাই। বাসর ঘরে দুলা মিয়া যখন নববধূকে নিয়ে ঘুমায়, তার চেয়ে বেশি আনন্দে ওই আল্লাহর নেককার বান্দা কবরে ঘুমাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিশাল সময় তার কাছে মনে হবে আসর থেকে মাগরিবের মতো, একেবারে খুব সংক্ষিপ্ত একটা সময়। এ বাজার গো আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। ওই গভীর নিশীতে ওইটা আল্লাহকে রহমানের বান্দারা সিজদা দেবে, আল্লাহ খুশির জন্য দণ্ডায়মান থাকবে। আল্লাহকে সিজদা দিয়ে তারা কি বলবে? আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের বান্দারা শুধু সিজদা দেবে না, তারা সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলবে, আল্লাহ তোমার ওই কঠিন জাহান্নামের আগুন, ওই কঠিন জাহান্নামের আযাব থেকে আমাদের মুক্তি দাও। তারা শুধু সিজদা দিয়ে নামাজ পড়ে রাত কাটাবে না, তারা কেঁদে কেঁদে বলবে, আল্লাহ রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। ও আল্লাহ, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও, ওই কঠিন জাহান্নামের আযাব থেকে আমাদের মুক্তি দাও। ওই আযাব আমরা সহ্য করতে পারবো না। ওই কঠিন জাহান্নাম বড় কঠিন জায়গা বাজার, জাহান্নাম শান্তির জায়গা না। রহমানের বান্দারা সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি চাইবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? মাজান গো আমার গরামা গরামা তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে বাজান, এমন একটা আযাবকে বলা হয় আসমান জমিন থাকবে যতদিন, জাহান্নামের আযাব চলবে ততদিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার দিবসে মানুষের ফয়সালা করে, কাউকে জান্নাতে দেবেন, কাউকে জাহান্নামে দেবেন বাজান। ওই জাহান্নামে বছরের পর বছর কেটে যাবে, কত বছর কেটে যাবে আমরা তো কেউ জানি না।
আল্লাহর ফেরেশতা জিবরাইলকে আল্লাহ ডেকে বলবে, জিবরাইল যা যা একটু জাহান্নামে যা, আমার একটা বান্দা আমারে ডাক দেয়, ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকে, আমার সেই বান্দাটাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। জিবরাইল যা একটু খুঁজবেন, তাকায় দেখবেন জাহান্নামের ভিতরে জাহান্নামী বান্দাগুলো তাদের মাথা আছে জমিনে, পা গুলো আছে আসমানের দিকে তোলা, মানুষগুলোকে ওপর করে রেখে দেওয়া হয়েছে। জিবরাইল খুঁজে ঘুরে আসবেন, বলবেন আল্লাহ পাইলাম না। আল্লাহ ডেকে বলবে আবার যাও। এইবারে জিবরাইল যা মালিক ফেরেশতাকে বলবে ইয়া হান্নান ইয়া মান্নান বলে কে ডাক দেয়? আল্লাহ তারে যাইতে বলেছে। এইবারে সেই ব্যক্তিটাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে যাওয়া হবে। আল্লাহর সামনে দাঁড় করায় দেয়া, আল্লাহ জিজ্ঞাসা করবে, গোলাম বান্দা, জাহান্নামকে তুমি তোমার আবাসস্থল হিসেবে কেমন পেয়েছো? লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আল্লাহ জাহান্নামকে আবাসস্থল হিসেবে কেমন পেয়েছে মালিক, এই কথা আমি কিভাবে বলবো? তুমি তো জানো আল্লাহ জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা। আল্লাহ ডেকে বলবে, বান্দা বলো বলো, জাহান্নামকে তুমি তোমার আবাসস্থল হিসেবে কেমন পেয়েছো? সেই কথা আল্লাহ পাক পরের আয়াতে বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর সেই বান্দা ডেকে বলবেন, নিশ্চয়ই আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে জাহান্নাম কত না নিকৃষ্ট। আল্লাহ ওইটা থাকার জায়গা না, ওইটা তো ভালো জায়গা না, ওইটা তো আরামের জায়গা না। ইন্নাহা সাত মুস্তাকাররাও ওয়া মুকামা, নিশ্চয়ই আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওটা কত না নিকৃষ্ট, কত না নিকৃষ্ট। কথা কন। শুধু কি তাই? আমার আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, জাহান্নাম নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে। জাহান্নাম একটা ফাঁদের নাম, পুলসিরাতের কিনারায় জাহান্নাম ওত পেতে রয়েছে আল্লাহর অবাধ্য বান্দাদের ধরার জন্য, নাফরমানদের ধরার জন্য। একবার যারা পুলসিরাতের কিনারায় পইরা যাবে, এখানে তারা যুগের পর যুগ বসবাস করবে। জাহান্নামে একটা মানুষ কতকাল কত বছর থাকবে এর সঠিক এলেম আর জ্ঞান আছে কার কাছে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাজার যুগের পর যুগ তারা বসবাস করবে, ওই জাহান্নামের যন্ত্রণা কষ্ট পাইতে পাইতে বান্দাগুলো চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আল্লাহ বড় ক্ষুধা তো আমাদের খাইতে দাও। জাহান্নামের এক শ্রেণীর ফল আছে, জাহান্নামের তলদেশে আবার চাষ করা হয়, ওই ফলের নাম হলো জাক্কুম, কাঁটাযুক্ত ফল। বাজার জাহান্নামীদের হাতে হাতে দেওয়া হবে খাবার খাওয়ার জন্য। ওই জাহান্নামীরা যখন কাঁটাযুক্ত ফলটা খাবে, গলার মাঝামাঝি আটকে যাবে, ভিতরেও যাবে না বাহিরেও আসবে না। জাহান্নামীরা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আল্লাহ আর পারি না, আর পারি না, ও মালিক এত যন্ত্রণা সহ্য করতে পারি না, এ কেমন ফল খাওয়াইতে দিলা, গলার মাঝামাঝি আটকে গেছে, ভিতরেও যায় না বাহিরেও আসে না। যত গলা নাড়াচাড়া করবে তত যন্ত্রণা বাড়বে। আর লোকগুলো কেঁদে বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। জাহান্নামীরা যখন পানি পানি বলে চিৎকার মারবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, আমার জাহান্নামী বান্দাদেরকে পানি পান করাইতে দাও। কেমন পানি দেবে বাজান? আল্লাহ বলে, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, ঠান্ডা পানি দেওয়া হবে না, এমন কোন পানি পান করাতে দেওয়া হবে না যেই পানিটা পান করে জাহান্নামী তার তৃষ্ণা মিটাইতে পারে। আল্লাহ কেমন পানি দেবে বাজান জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কেমন পানি দেবেন? আমার আল্লাহ বলেন, ইল্লা হামিমাও ওয়া ইল্লা হামিমা ওয়া গাসসাকা। এমন উত্তপ্ত, এমন ফুটান্ত গরম পানি দেবে বাজার, ওই পানিটা জাহান্নামীরা পান করা মাত্রই ওই পানিটা হবে পুষ। গরম করেছে মালিক জাহান্নামের আগুন দিয়া ওই পানি গরম করেছে, যা পুষ ব্যতীত কিছুই নয়। ওই পানিটা যখন জাহান্নামীরা তৃষ্ণা মেটানোর জন্য পান করবে, জাহান্নামীদের লারি ভুঁড়িগুলো গলে গলে পড়ে যাবে। আর একটা বর্ণনায় পাওয়া যায়, ওই পানি জাহান্নামীরা খাওয়া মাত্রই জাহান্নামীদের শরীরের গোস্ত চর্বিগুলো গইলা গইলা খসে পড়বে। এত যন্ত্রণা কষ্টের জায়গার নাম জাহান্নাম। এ বাজান গো আমার, এই জন্য সেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য মালিকের কাছে বলা লাগবে, ওয়াকিনা আযাবান নার আল্লাহুম্মা আজিরনা মিনান নার রব্বানা সুরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা। আল্লাহ গো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। ওই জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না। ওই জাহান্নামে যারা যাবে বাজার, যন্ত্রণার নাই কোনো সীমানা, কষ্টের পর কষ্ট, যন্ত্রণার পর যন্ত্রণা দেওয়া হবে। একটা সেকেন্ড তো সুখ বলে জান্নাতে কিছু নাই। এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের স্পিরিট হলো 70 গুণ বেশি। একবারে যদি দেহের ভিতরে লাগা যায়, যন্ত্রণায় শরীরটা জ্বলে যাবে রে বাজা, দেহটা পুইরা কয়লার মতো আঙ্গার হয়ে যাবে। আল্লাহ বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার, জাহান্নামের আগুনগুলো দিয়ে বান্দা তোমার চেহারাগুলোকে পোড়ায়া উলট পালট করে পুড়িয়ে ফেলা হবে। সেদিন মানুষ আফসোস করে বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। দুনিয়াতে যদি আল্লাহকে মানতাম, রাসূলকে মানতাম, এইভাবে জাহান্নামের আগুনে জ্বলা লাগতো না। সেদিন আফসোস করে লোকগুলো কাঁদবে, আর কারা তাদেরকে জাহান্নামে নিয়ে গেল সেই কথাও তারা বলবে, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সেদিন তারা বলবে, হ্যাঁ আমাদের রব, আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম, বড়দের কথা মানতাম, ওরা আমাদেরকে পথ ভ্রষ্ট করে গোমরাহি বানাইয়া ভুল পথে পরিচালিত করেছে, ভুল ইনফরমেশন দিয়েছে। ও আল্লাহ, ওরা নারী দিয়েছে, পিস্তল দিয়েছে, মদ দিয়েছে, দুনিয়াতে ক্যাডারগিরি মাস্তানি করার জন্য দুনিয়াতে পাওয়ার দিয়েছিল। ওরা ছলে বলে কৌশলে আমার হাত দিয়ে মানুষ হত্যা করা নিয়েছে। আমি জানতাম লোকটা নিরপরাধ, কিন্তু ওপরের পাওয়ারে লোকটাকে হত্যা করতে আমি বাধ্য হয়েছিলাম। কথা কন না, বোঝেন না কথা? ওটা সূরা আহজাবের 66 আর 67 নাম্বার আয়াতের কথা বলতেছি। বাজান দোয়া করে দেয়া না, আর শুনবেন কষ্ট হবে না? এ বাজান গো, আমার হৃদয়ের কান পেতে শোনেন, এদিক খালি ওয়াজ শুনলে হবে না। আল্লাহর কাছে আজকে বলা লাগবে, আল্লাহ জাহান্নামের ভয়ে কাদার জন্য দুইটা চোখ আমাদের দাও। কথা কোন না কেন? জিবরাইল এসে বলেন, নবী গো, কেউ যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারে, ওই দুই ফোঁটা চোখের পানি তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দেবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য কাঁদতে হবে বাজান, না কাঁদলে জান্নাত নাই। কথা কোন না কেন? আপনার আমার জীবনে অনেক গুনাহ। আল্লাহ রাসূল সালাম ফিরাই পড়তেন, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হাইয়ুল কাইয়ুম। যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, তিনি দিনের মধ্যে 70 থেকে 80 বার 100 বার পর্যন্ত ইস্তেগফার পড়তেন। আর সকাল বিকেল গুনাহ, চোখটা খুললেই গুনাহ, হাতের দিক তাকাইলেই গুনাহ, এদিক ওদিক তাকাইলে গুনাহ, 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 গুনাহ। অথচ আমাদের জবানে তওবা নাই, ইস্তেগফার নাই, অনুশোচনা নাই, ফিরে আসার কোনো রাস্তা নাই। কথা বলে না কেন? তওবা করতে হবে। তওবাকারী বান্দাকে ভালোবাসেন কি?
আল্লাহ।
অপরাধ করেছো বান্দা, ফিরে আসো। আল্লাহ ফিরে আসার রাস্তা খোলা রেখেছে। এক মহিলা শোনেন নাই, আবু হুরায়রার কাছে যা বলছে, আবু হুরায়রা আমি জিনা করেছি, আমার সন্তান জন্ম দিয়েছি, তারও মেরে ফেলছি, এখন আমার কি আল্লাহকে আমার মাফ করবে? আবু হুরায়রা বলে এত অপরাধ করছো, আল্লাহ তো মাফ করার কথা না। নবীর কাছে যা বলে, নবী গো একটা মহিলা আসলে এই জবাব দিয়েছে। আল্লাহ বলে ওই নারীটাও যদি সহি নিয়তে আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে, সে যদি ভালো হয়ে যেতে চায়, আল্লাহ তার পূর্বের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহর এত দয়া, এত দয়া, এত দয়া। দিলের খানটা লাগায় শোনেন বাজার, যে কথা আমি বলতে চাই গভীর মনোযোগ দিয়ে শুনে যান। তাহলে সিজদা দিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে হবে কি থেকে বাঁচার জন্য?
জাহান্নাম।
আরো জোরে বলেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি সাহাবায়ে কেরাম কাঁদতে পারেন, বড় বড় আল্লাহওয়ালারা কাঁদতে পারেন, আপনার আমার কাঁদার দরকার আছে না নাই?
জাহান্নাম। আছে।
একটা আল্লাহর ওলি ছিল বাজান, শুধুমাত্র একটা আয়াত তেলাওয়াত করে জীবনে বহুবার তিনি অজ্ঞান হয়েছেন। সেই আয়াতটা হলো ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এই আয়াত তেলাওয়াত করে তিনি কাঁদতেন আর বলতেন, আল্লাহ যদি সেদিন আমার নাম ধরে বলে, হে গোলাম রাব্বানি, আজকে এই নেককার বান্দাদের কাছ থেকে তোমরা যারা অপরাধী আছো পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও, সম্মান করে মঞ্চে তুলেছেন বাজার। কিন্তু কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি রাগ করে শুধু একবার বলে, আমার নেককার বান্দাদের কাছ থেকে অপরাধী গুনাহগার যারা আছো পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও, দূর হয়ে যাও, কথা বলে না কেন? আমার নেককার বান্দাদের কাছ থেকে যারা অপরাধী গুনাহগার আছো পৃথক হয়ে যাও, সরে যাও, এই কাতার এই লাইনে দাঁড়ানোর অধিকার তোমাদের নাই, তোমরা সরে যাও, সরে যাও। সেদিন কি হবে আমাদের, কি হবে সেদিন? কতটা অসহায় আমরা সেদিন হয়ে যাব। এই বাজার এখনো সময় আছে, আসেন আমরা কাঁদি। কথা বলেন না কেন? এখনো সময় আছে, আপনার কান্না করার সময় আছে। আজকে যদি কেঁদে চোখের পানি ছেড়ে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি চান, আল্লাহ না করুক আপনি যদি মারা যান, এই এক রাতের কান্নাতে হয়তো আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারে।
সুবহানাল্লাহ।
এ বাজান কাঁদতে হবে, না কাঁদলে কোনো উপায় নাই। দুনিয়াটা হাসার জায়গা না, মজার জায়গা না, দুনিয়াটা হলো কান্না করার জায়গা। সাহাবীদের ঘুম নাই, শুধু কান্না কান্না, আর আল্লাহকে সিজদা দিয়ে আপনি কাঁদবেন, সিজদায় মাথা নত করে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তাসবিহগুলো করে এরপরে আপনার মনের যা যা আছে চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের কাছে বলবেন, আর সবচেয়ে বেশি করে বলবেন, আল্লাহ জাহান্নাম থেকে আমাদের মুক্তি দাও। ও আল্লাহ তুমি জাহান্নামে দিও না, এই পাতলা চামড়ার শরীর দিয়া জাহান্নামের এক বিশাল আযাব আমি সহ্য করতে পারবো না। এই হাতে সূর্যের তাপ আমারে কষ্ট দেয়, এই হাতের সামান্য ঠান্ডা আমারে কষ্ট দেয়, আগুনের ভিতরে হাতটা লুকাইলে একটু আঘাত পাইলে কেন জানি জ্বইলা যায়, কষ্ট হয়। বা ইউনিটে যায় দেখেন আগুনে ঝলসে যাও মানুষগুলোর যন্ত্রণা কত, ওরা কষ্ট পায় কত। ওই তো কয়েকদিন আগে বরগুনার লঞ্চে আগুন লাইগা লোকগুলো মারা গেল। এ ভাই বিপদ কারে বলে? দুনিয়ার কষ্টের দিকে তাকায়া দেখো, স্বামী বউরে ফেলায় লাফ দিয়েছে, বাবা মারে ফেলায় লাফ দিয়েছে, ভাই ভাইকে ফেলায় লাফ দিয়েছে, কোলের শিশুটাকে নিয়ে লাফ দিয়েছে, স্রোতে সন্তান ভাইসা গেছে, আহাজারিতে মানুষ আজও কাঁদে। কথা বলে ঠিক কিনা?
এই যদি হয় দুনিয়ার সামান্য কয়েক সেকেন্ডের আগুনের যন্ত্রণা, তার যন্ত্রণা যদি মানুষকে বলে আমি সহ্য করতে পারতেছি না, মনে হয় ওই আগুনের দৃশ্য এখনো ভাসতেছে, মনে হয় আগুনের তাপে লঞ্চটা গরম হয়ে গেছে, এই সামান্য এক সেকেন্ডের পাওয়ারের আগুন যদি এইভাবে যন্ত্রণা দেয়, ওই জাহান্নামের 70 গুণ আগুনের স্পিড কেমনে সহ্য করবেন? বলেন, বলেন বাজান, ফিরে আসেন, আল্লাহর দিকে ফিরে আসেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো কি বলেছেন শুনবেন? তাহলে আল্লাহর কাছে বলা যাবে না, আল্লাহ আমাদেরকে কাঁদার জন্য দুইটা চোখ দাও, আমরা কাঁদি, মুরব্বী কাঁদে কেন জানেন? শাশিমা গালি দিলে, বউ কাঁদে একটু মারধর করলে, যুবকেরাও কাঁদে শেফালি শাঁখা মারি আর একটা ছেলের বিয়ে করলে, নেতাও কাঁদে নির্বাচনে হাইরা গেলে, কাঁদে, সবাই কাঁদে। কিন্তু ওই কাঁদাটা আল্লাহর জন্য না, ওই কাঁদাটা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য না, ওই কাঁদাটা দুনিয়াবি কান্না। কথা কয় না কেন? খুব বেশি মনে বলে ফেলছি না?
না।
দোয়া করে দিলে ভালো হয়। আল্লাহর কাছে তাহলে আমরা কাঁদবো তো ইনশাআল্লাহ, কাঁদবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কাঁদলে গোলাম রব্বানির লাভ না আপনাদের লাভ?
আমাদের লাভ।
মানুষকে দেখায় দেখে কাঁদবো না নীরবে কাঁদবো?
নীরবে।
কাকে শুধু দেখাবো?
আল্লাহকে।
কার সন্তুষ্টির জন্য কাঁদবো?
আল্লাহ।
কার সন্তুষ্টির জন্য হাসবো?
আল্লাহ।
দুনিয়াতে বন্ধুত্ব করবো কার খুশির জন্য?
আল্লাহ।
শত্রুতাও করবো কার খুশির জন্য?
আল্লাহ।
সম্পর্ক করবো কার জন্য?
আল্লাহ।
সম্পর্ক ছিন্ন করবো কার জন্য?
আল্লাহ।
মনে রাখবেন, দুনিয়ার সমস্ত মানুষ এক জায়গায় হয়ে আপনার কল্যাণ করতে পারবে ততটুকু আল্লাহ ভাগ্যে লিখে রাখছে যতটুকু। কথা বলেন না কেন? আবার দুনিয়ার সমস্ত মানুষ এক জায়গায় হয়ে আপনার অকল্যাণ করতে পারবে ততটুকু আল্লাহ আপনার তকদিরে লিখে রাখছে যতটুকু। বিদায় এত ভয় পাওয়ার কোনো সুযোগ। চলেন বাজান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। এরপরে রহমানের বান্দাদের আরো গুনাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে আল্লাহর বান্দাটাকে জাহান্নাম থেকে বের করে রাখছি, শুনবেন না তার কথা? সে কি বলতেছে জানেন? সে তার কি বক্তব্য দিল আপনারা তো শুনেছেন। সে বলতেছে, আল্লাহ নিশ্চয়ই আশ্রয়স্থল হিসেবে, বসতির জায়গা হিসেবে জাহান্নাম খুবই নিকৃষ্ট একটা জায়গা, ওর মতো নিকৃষ্ট আর জায়গা হয় না। আল্লাহ এগুলো শোনার পরে ফেরেশতাকে বলবে, জিবরাইল যাও জাহান্নামে দিয়ে আসো। বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আল্লাহ তুমি গাফফার, তুমি রহমান, তুমি সাত্তার, তুমি জব্বার, একবার যখন জাহান্নাম থেকে বের করেছো মালিক গো, আর জাহান্নামে তুমি দিও না। এ বাজান গো আমার, জান্নাতে যাওয়ার আগে একটা পুকুর আছে রে বাজান, ওই পুকুরের ভিতরে সেই বান্দাদেরকে আল্লাহ গোসল করায়া দেবে। ওই জাহান্নামের কয়লা পোড়া শরীরটা যখন ওই জান্নাতে যাওয়ার আগে ওই পুকুরে একবার গোসল করবে, সমস্ত ময়লাওয়ালা শরীরটা রূপার চাইতে স্বর্ণের চাইতে সুন্দর দেখাবে। বলেন আল্লাহু আকবার। আর দেহ কালা থাকবে না। জান্নাতে যাওয়ার মতো যে সৌন্দর্য দরকার, ওই পানিতে ডুব দিলে আল্লাহ সেই সৌন্দর্য দান করবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ সেই বান্দাকে মাফ করে দিল। আল্লাহ ডেকে বলে, জিবরাইল যাও আমার বান্দাকে জান্নাতে দিয়ে আসো। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ওই জাহান্নামে পুরাইয়া জান্নাতে না দেয়, আমরা যেন ওই জাহান্নামে দেখার আগেই আল্লাহর দয়া রহমতে জান্নাতে যায়। ওই জেল খাইটা কোটি কোটি বছর আযাব খাইটা জান্নাতে যাওয়া, কথা বলেন সহ্য করতে পারবেন না? বলেন সহ্য করতে পারবেন না? এজন্য আমরা আল্লাহর কাছে বলি, তোমার দয়ায় ডাইরেক্ট জান্নাত, তোমার দয়ায় ওই জাহান্নামে পুরা কয়লা পুরা, এরপরে জান্নাতে আল্লাহ এত বড় কষ্ট আমাদেরকে তুমি দিও না। তাহলে এখনো কি করা লাগবে? বাঁকা পথে থাকলে সোজা পথে আসা লাগবে। শয়তানের পদঙ্ক অনুসরণ করে থাকলে আল্লাহর দেখানো পথে সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আজ থেকে চলা শুরু করবে, এখন থেকে। কথা কন না কেন?
ঠিক।
এতদিন কাদিন এই জায়গায় হাত তুলে একজন বলতে পারবেন না হুজুর আমি 1 মাস 2 মাস জাহান্নামের আগুনের ভয় কাঁদছি, হুজুর সেই কান্না করছি। একজন হাত তুলে বলতে পারবেন না, এরকম আল্লাহওয়ালা নাই। আছেন কেউ? হাত তুলে বলেন হুজুর আমি 10 রাত কান্না করছি, আছেন কেউ? নাই। তাহলে কেমনে জান্নাতে যাবে? এখন থেকে শুরু করে দেন, একেবারে কম করে হইলেও রাতের 1টা ঘন্টা ইবাদত করবেন। কয়টা ঘন্টা? এক ঘন্টা। 2টা থেকে 3টা অথবা 3টা থেকে 4টা পড়ে একটু ঘুমাইলেন, আবার ফজর আজান দিলে ফজর পড়বেন, অথবা ঠিক ফজরের 1-1.5 ঘন্টা আগে উঠবেন, একসাথে পড়ে ফেলবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? কারা কারা রাত্রি জাগরণ করে আল্লাহকে সিজদা দেবেন দুহাত তুলে দেখেন, আল্লাহ আল্লাহ তুমি রহমানের বান্দা হিসেবে আমাদের কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ তুমি যেভাবে আমাদেরকে চাও সেইভাবে তোমাদের গোলাম, আল্লাহ তাআলা আমাদেরকে সেইভাবে তোমার গোলাম বানায় নাও, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা আল্লাহর গোলাম হতে চাই তো ইনশাআল্লাহ। আমরা যে আল্লাহর গোলাম এটা বললে কি লজ্জা লাগে? শুধু কি আমরা গোলাম? আমরা গোলামের ঘরের গোলাম। আমার বাবাও যে আল্লাহর গোলাম, আমিও সে আল্লাহর গোলাম। কথা বলেন নাকি? আমরা সবাই গোলাম হতে চাই কার? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ বলেন রহমানের বান্দা তারা যখন খরচ করবে, তারা যখন ব্যয় করবে, তারা ব্যয় করতে গিয়ে কার্পণ্যতাও করবে না, আবার ব্যয় করতে গিয়ে বেশিও ব্যয় করবে না। কথাকে বোঝেন নাই? তারা কি করবে? এই দুইয়ের মধ্যে পথ অবলম্বন করে, দুইয়ের মাঝামাঝি মধ্যে পথ অবলম্বন করে তারা খরচ করবে। ভালো করে বোঝেন বাজান গো আমার, এখানে আপনি কিভাবে খরচ করবেন সেটা শিখাচ্ছেন কি?
আল্লাহ।
হাঁটা শিখাইলেন, ব্যবহার শিখাইলেন, রাত্রি জেগে ইবাদত করা শিখাইলেন, জাহান্নাম থেকে বাঁচার কথা শিখাইলেন, কত ভয়ঙ্কর জাহান্নাম আল্লাহ সেটা বললেন। এরপরে আবার বলতেছে বান্দা ব্যয় করার ব্যাপারে কি করবে সেটা বলে দিচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি যখন ব্যয় করতে যাইবা, ব্যয় করতে গিয়ে প্রয়োজনের বেশিও খরচ করবা না, আবার প্রয়োজনের কমও খরচ করবা না। অতিরিক্ত খরচ থেকে, অপচয় খরচ থেকে তোমাকে বাঁচতে হবে। কে বলতেছেন?
আল্লাহ।